যাদবপুরের পরে BJP তৃণমূল দুজনে মিলে তারস্বরে বামেদের বিরুদ্ধে গালাগাল দিচ্ছে। আমরা এটা চাইছিলাম। নবান্নে আমি জানতাম প্রশাসনিক দপ্তর, ওখানে প্রশাসনিক কাজ হয়, ওখানে যে ভোটের প্রচার হয়, রাজনৈতিক প্রচার হয়, এটা Mamata Banerjee আমাদের যে সাংবিধানিক কাঠামো, যে গণতান্ত্রিক যে পরিবেশ এবং গণতান্ত্রিক যে পরিকাঠামো, তাকে কিভাবে মিসইউজ করেন তার একটা প্রমাণ। আর ওনাকে এখন যে CPIM কে বামপন্থীদেরকে দূরবীন দিয়ে দেখতেন না, এখন তিনি দেখছি যাদবপুরের পরে BJP তৃণমূল দুজনে মিলে তারস্বরে বামেদের বিরুদ্ধে গালাগাল দিচ্ছে। আমরা এটা চাইছিলাম। বাংলার রাজনীতিতে এই উগ্র সাম্প্রদায়িক রাজনীতি, যা Mamata Banerjee BJP কে খাল কেটে কুমির আনার মতো করে নিয়ে এসছেন। জ্যোতি বসু সবসময় বলতেন সবচেয়ে বড় অপরাধ যদি Mamata Banerjee করে থাকেন কিছু, সেটা হচ্ছে BJP কে পশ্চিমবঙ্গে হাত ধরে নিয়ে আসা, জোট করে রাজনীতি করা, মহাজোট করে ভোট করা। এবং নিজে আদবানির মানসপুত্রী হয়েছিলেন, যার জন্য ওই নারদা কাণ্ডের কোনো শাস্তি হলো না, এথিক্স কমিটি বসলো না। এই হচ্ছে BJP আর তৃণমূলের যোগ। আর তখন থেকে এখন সিবিআই বলছে জনৈক অভিষেক, যখন সব প্রমাণ আছে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে টাকা পয়সা কিভাবে লেনদেন হয়েছে, কিভাবে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, অভিষেকের কোম্পানি, অভিষেকের অফিস ব্যবহার করা হয়েছে, আজ পর্যন্ত ইডি সিবিআই রেড করলো না অভিষেকের কোনো ঠিকানায়, যে সব তথ্য পাওয়া যেত। কিন্তু পরিষ্কার হচ্ছে না মানুষের কাছে। আমরা চাই, আমরা তো ভীষণভাবে এই দাবি করেছি দাঙ্গার বিরুদ্ধে Mamata Banerjee ব্যবস্থা নেই। যখন রানীগঞ্জে ইমাম সাহেবের ছেলে খুন হলো, ওনারা বললেন বাবুল সুপ্রিয় হচ্ছে দাঙ্গাবাজ, তারপর তাকে বালিগঞ্জে এমএলএ করে মন্ত্রী করে নিলেন। আর এই শুভেন্দুকে BJP বললো চোর চোর চোর, আর তারপর তাকে এখন বিরোধী নেতা সাজিয়েছে। কে কখন BJP, কে কখন তৃণমূল, পরিষ্কার কথা। এই BJP আর তৃণমূলের যে যৌথ প্রয়াস বাংলাকে, তার সংস্কৃতিকে, তার শিল্প, সাহিত্য, শিক্ষা, তার রাজনীতি, তার গণতন্ত্র, সমস্ত পরিবেশটাকে, সম্প্রীতি পরিবেশকে নষ্ট করার জন্য এই যে BJP আর তৃণমূলের যে জয়েন্ট ভেঞ্চার, তার বিরুদ্ধে বামপন্থীরা আরো ঐক্যবদ্ধ, আরো সংঘবদ্ধ হচ্ছে। আমরা শুধু আবেদন করব তার পাশে আরো যারা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষ আছেন তারাও জড়ো হবেন।
উনি এও বলেছেন বাংলার নির্বাচনে রিগিং হয় না।
উনি কি বলেছেন ছেড়ে দাও,
সেলিমদা, আপনি যে সম্প্রীতি শিবিরের কথা যেটা বললেন এবং এই যে বলছেন বৃহত্তর ঐক্যের কথা, আজকে নওশাদ সিদ্দিকী ঠিক একই কথা বলেছেন যে অতৃণমূল অবিজেপি সবাই মিলে একটা জোট করে অসাম্প্রদায়িক লড়াই লড়তে হবে।
পরে বলছি।
একে কিভাবে?
ভালো কথা কথাই বললাম, BJP এবং তৃণমূলের কাছে আত্মসমর্পণ করবে না, মাথা নোয়াবে না, তাদের চক্রান্তের শিকার হবে না, লোভে প্রলোভনে পা দেবে না, এমন সব অংশকে সংঘবদ্ধ করবার চেষ্টা করছি আমরা, এবং তাতে সবাই স্বাগত।
এই সম্প্রীতি শিবির নিয়ে আর এক বিশদ, হ্যাঁ, সম্প্রীতি শিবির নিয়ে একটু বিশদ, মানে কিভাবে করা হবে, কি পরিকল্পনা, ব্লক
সম্প্রীতি সেটা বিভিন্ন জেলায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন সংগঠন, বিভিন্ন অংশের মানুষ তারা জড়ো হবেন, তারা ঠিক করবেন। এগুলো সব আমরা একেবারে কোনো ফরম্যাট তৈরি করে দিই না। অক্সফোর্ড হোক বা কেমব্রিজ হোক, ইস্ট জর্জিয়া হোক বা ওয়েস্ট জর্জিয়া হোক, তিনি কোনো একজন ফেসবুকে খুব পোস্ট করলে গুন্ডা পাঠিয়ে, তারপর পুলিশ পাঠিয়ে নাজেহাল করেন। তো কেউ যদি তার বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে থাকে বা মিথ্যা প্রচার করে থাকে, তো মোদি এবং মমতা মিলে তো সোশ্যাল মিডিয়া একটা সার্ভেলেন্স নতুন রকমের তৈরি করেছেন, একটা সার্ভেলেন্স দুনিয়া, নজরদারি। সেখানে পান থেকে চুন খসলেই বিষাক্ত আবহাওয়া তৈরি করে দেওয়া হয়। একটা সত্যজিৎ রায়ের ক্রিয়েশন, সেটাকে ফরওয়ার্ড করতে গিয়ে প্যারোডি। আমরা দেখিনি অম্বিকেশ মহাপাত্র কিভাবে প্রথমে গুন্ডা পাঠিয়ে অপমান অপদস্থ করা হয়েছে, মারামারি করা হয়েছে, তারপর পুলিশ করেছে, তারপর হাইকোর্ট রায় দেওয়ার পরে আজ পর্যন্ত মানেননি তিনি। এসব কোন মুখে কথা বলেন? তাই কদিন আগে দেখছিলাম উনি ভোটার লিস্ট নিয়ে চিৎকার করছেন। তাই ভোটার লিস্ট যদি শুদ্ধ না হয়, স্যানিটাইজ না হয়, ভুলে ভরা থাকে, তাতে যদি মৃত মানুষের ভিড় থাকে, আর সেই মৃত মানুষের যদি ভোট দিয়ে থাকে, তাকে কি বলে রিগিং ছাড়া? এখানে ভোটার লিস্ট থেকে ভোটের প্রচার, নমিনেশন জমা দেওয়া থেকে ভোটের কাউন্টিং পর্যন্ত সব পর্যায়ে চুরি চুরি এবং জালিয়াতি হয়েছে। নির্বাচন কমিশন রাজ্যের হোক বা কেন্দ্রের হোক, অফিসিয়ালস, তার সঙ্গে পুলিশ প্রশাসন, নির্বাচন কর্মী, গোটাটাকে কারাপ্ট সিস্টেমের মধ্যে Mamata Banerjee এবং BJP নিয়ে গেছে। কখনো তার থেকে কোথাও BJP লাভ তুলছে। এখন যেহেতু মহারাষ্ট্র নির্বাচন, ঝাড়খণ্ডের এই হরিয়ানা নির্বাচন, দিল্লি নির্বাচনের পরে এই রিগিং এবং ম্যানিপুলেশন অনেক বেশি জোরদার হয়েছে। এখন ওনাকে সবসময় তাই হয়, প্যাচে পড়েছে। নির্বাচন কমিশন পর্যন্ত বলছে ভোটার লিস্টে এখন ওই আধার কার্ডকে লিঙ্ক করতে হবে ভোটার লিস্টের মধ্যে। তখন উনি সবসময়, আমি বলি, সমস্যায় পড়লে BJP ঝাঁপি থেকে তাকে বার করে। তিনি এখন এসে বলছেন না, সব একেবারে স্বর্গের মতো হচ্ছে, এখানে কোনো ভুল ভ্রান্তি নেই, এখানে কোনো রিগিং নেই। যখন গোটা দেশের মানুষ ছিচি করছে যে নির্বাচন প্রক্রিয়াটাকে কিভাবে ধূলিসাৎ করা হয়েছে, একটা সাংবিধানিক গণতান্ত্রিক প্রক্রিয়াকে কিভাবে রাজনীতির স্বার্থে BJP আর তৃণমূল এই রিগিং জালিয়াতির একটা নমুনা তৈরি করেছে। এগুলো তো নবান্ন থেকে ঘোষণা যাওয়া, এখানে আলিমুদ্দিনের ঘোষণা করার কোনো দরকার নেই তো। এর কত টাস্কফোর্স দেখেছি, যখন সবজির দাম, জিনিসপত্রের দাম বেড়েছে তখন তিনি টাস্কফোর্স করেছিলেন, কোথায় গেল সে? উড়ে গেল। আলু চাষি এখন আলুর দাম পাচ্ছে না, টাস্কফোর্স কোথায় গেল? উড়ে গেল। আর কাকে নিয়ে টাস্কফোর্স করছেন? আমরা জানতাম স্কুলে এরকম হতো, সবচেয়ে বদমাইশ ছেলেটাকে মনিটর করে দিলে শান্তি থাকবে, যাকে জেলে যাওয়ার কথা তাকে টাস্কফোর্স করছেন, তাহলে কি হবে? তাহলে শান্তিপুরটা কিরকম অশান্তিপুর হচ্ছে বুঝতে পারছো। মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করলে বলবে ভোট এখানে একদম নির্বিঘ্নে হয়, খুব ভালোভাবে। একটা কোঅপারেটিভ নির্বাচনে নমিনেশন জমা দিতে দেয়নি এই গত 1-2 সপ্তাহের মধ্যে। মেদিনীপুর শহরে দেখেছি, দুর্গাপুরে স্টিলের কোঅপারেটিভ ইউনিয়ন আমাদের, সেখানে বাইরে থেকে মস্তান গুন্ডা জমায়েত করা হয়েছে, আর তারপরে কাউকে নমিনেশন জমা দিতে দেওয়া হয়নি। প্রত্যেকটা ক্ষেত্রে কোর্টে যেতে হচ্ছে। আর এটা তো ভোটার I card তো Election কমিশন তার কাস্টোডিয়ান। তাহলে জালিয়াতি আছে বলে, জাল ভোটার লিস্ট আছে, ভোটার কার্ড আছে বলে, ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার এপিক কার্ড, আমি তো ভুয়ো পোলিং এজেন্ট ধরেছিলাম, এখন তো ভুয়ো কাউন্টিং অফিসার ধরতে হবে। এমন ভুয়ো জালসাজি হচ্ছে। সর্বত্র করার কথা বলা হয়েছে, স্পর্শকাতর এলাকায় আরো বেশি সতর্কতার সঙ্গে সাবধানতা অবলম্বন করে মানুষকে সংহত করতে হবে, ঐক্যবদ্ধ করতে হবে শান্তির পক্ষে। যখন অশান্তির শক্তি বাড়ে তখন শান্তির কথাটা আরো জোরালোভাবে বলতে হয়। উনি একটা তারিখ ঘোষণা করেছিলেন না গত বছরের আগের বছরের ডিসেম্বর মাসে, কবে বৌভাত হবে, কবে পাকা দেখা হবে, কবে বিয়ে হবে, ওরকম কি তারিখ বলেছেন কিছু? আমি তো গুগলের মতো করে বলে দেয় লোকে কবে কি ফোরকাস্ট। বাংলার ভবিষ্যৎ বাংলার মানুষ ঠিক করবে, কোনো 56 নয়, কোনো রাজভবন নয়, কিন্তু মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, নেপালি, অবাঙালি, সব একসঙ্গে। আর ওরা এগুলোকে ভাগ করছে কারণ ওপর থেকে চাপিয়ে দিতে চায়। বাংলার মানুষ কখনোই কয়েক শতাব্দী ধরে প্রমাণ রেখেছে ওপর থেকে কিছু চাপিয়ে দেওয়া তারা বরদাস্ত করে না। সব কটা ক্ষেত্রে, সরকারি এবং আধা সরকারি ক্ষেত্রে প্রতিবাদ করলে, দাবি তুললে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে তাদেরকে হেনস্থা করা এবং বদলি বিভিন্ন জায়গায়, দক্ষিণের লোককে একেবারে প্রত্যন্ত উত্তরের জায়গায়, উত্তরের লোককে প্রত্যন্ত দক্ষিণের জায়গায়, দুর্গম এলাকায়, সে সরকারি কর্মচারী হন, অফিসার হন, অধ্যাপক হন, চিকিৎসক হন, নার্স হন, সব ক্ষেত্রে এই সরকার যা করে থাকে এটা তারই উদাহরণ। কিন্তু বদলি করে যদি মনে করে যে প্রতিবাদের মুখকে বন্ধ করে দেবে, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে। সন্দেশখালী উত্তাল ছিল জানুয়ারি ফেব্রুয়ারি মাসে গত বছর। এই সময় সব মিথ্যা ভুয়ো কি বলে ভিডিও চালাচালি হচ্ছিল BJP আর তৃণমূলের মধ্যে। সন্দেশখালীর যে মানুষের ঐক্যবদ্ধ, বিশেষত মহিলাদের যে ঐক্যবদ্ধ প্রতিবাদ ছিল অপকর্মের বিরুদ্ধে, তৃণমূলের মস্তানি গুন্ডামির বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, জমি দখলের বিরুদ্ধে, ধানের জমিকে ভেড়িয়ে করে দেওয়ার বিরুদ্ধে, সেটাকে মাঠে মারার জন্য BJP তৃণমূল মিলে ভুয়ো ভিডিওকে হাতিয়ার করেছিল। ঠিক স্পেসিফিক্যালি বললে এই সময়টা তাই ছিল ভোটের আগে। কিন্তু এখন দাঁড়িয়ে আমরা জানি সে জেলখানায় বসে, আগে যেমন তিহার জেলে হতো, এখন সর্বত্র আমাদের রাজ্যে সাম্রাজ্য যারা বিস্তার করেছে বাইরে, গুন্ডামি মস্তানি করে মাফিয়া রাজ কায়েম করেছে লুটের, তারা জেলখানার মধ্যে দাঁড়িয়েও এই কাজগুলো করে যায়। তাহলে কারারক্ষী বলো, জেলের অফিসিয়াল বলো এবং পুলিশ বলো এবং বিচার ব্যবস্থা বলো, তাদেরকে এটাকে নতুন করে দেখতে হবে যে কেন যাদেরকে অপরাধ জগতের অপরাধকে শায়েস্তা করার জন্য, অপরাধীকে শায়েস্তা করার জন্য যে জেলখানার ব্যবস্থা আছে, সেগুলো কেন অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। আর অনেক রকমের অপরাধ জেলের মধ্যে বসে হচ্ছে। কদিন আগে তোমরা দেখেছো জেলের মধ্যে কয়েদিদের কতগুলো তার হচ্ছে তোমার কি অন্তঃসত্ত্বা হয়েছে। জেলের মধ্যে দাঁড়িয়ে কি করে হয়, কারা করে? সরকার একটা কথা বলছে, টু শব্দ বলছে, একটা মহিলা মুখ্যমন্ত্রী। জেলখানাগুলো যেমন থানাগুলো অপরাধের স্বর্গরাজ্যের পীঠস্থান হয়ে উঠছে। ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী যেতেই পারেন, ডিএমএসপি কে পাঠিয়ে পীরজাদাদের ডেকে ইফতার পার্টি করতেই পারেন, কিন্তু তোমার প্রশ্নে মনে হচ্ছে তিনি দাঁড়িপাল্লা নিয়ে গিয়েছিলেন এবং বিভিন্ন পীরজাদাদেরকে ওজন করছিলেন, কার ওজন কম, কার ওজন বেশি, কার পাষাণ লাগবে, কার বাটখারা কোন দিকে লাগবে। এটা ঠিক নয়। দলীয় রাজনীতির জন্য সরকারকে ব্যবহার করা একটা অপরাধ, আর সেই সরকারি প্রশাসনকে ব্যবহার করে ধর্মীয় গুরুদেরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার প্রয়াস, সেটা ঠিক নয়, এটুকু বলতে পারি আমি। তারপরে কোন পীরজাদাকে কোথায় বসালেন, কার দাম কমালেন, কার দাম বাড়ালেন, সেটা আমার মনে হয় দাদা হুজুরের যারা উত্তরসূরি আছে তাদের নিজেদের তাকিয়ে দেখা উচিত যে তারা এরকম রাজনীতির বাজারে বেচা কেনার হচ্ছে তোমার গিয়ে বিক্রি কিনির বাজারে পণ্য হয়ে উঠছে কিনা। তো তাকে জিজ্ঞেস করো না। Mamata Banerjee ভীষণ মুখর আর ও ভীষণ মুখর, আমাকে জিজ্ঞেস করছো কেন?
সেলিমদা, মদন মিত্র আজকে বলছেন বিরোধীদের বাঁদর বলে কটাক্ষ করছেন, বলছেন যে বিধানসভায় ঢুকতে দেওয়া হবে না।
ও কি আয়নার সামনে দাঁড়িয়েছিল? আমি জানি না, দেখিনি।
জমি কেনা হয়েছে।
অভিষেকের পিসি কবে সাক্ষী দেবে, শ্বশুরবাড়ির লোকজন কবে সাক্ষী দেবে, সেটা বড় কথা। এটাই হয় যখন অপরাধের একটা অন্ত হয়, সেই অন্তর্দৃশ্যে এরকম দেখা যায় যে বিবেকের তাড়নায় হোক, ভাগাভাগির যন্ত্রণায় হোক, কিন্তু যারা অপরাধ যে এর মধ্যে দেখেছি অনেকেই লিপস অ্যান্ড বাউন্ডসের যারা কর্মচারী তারাও কিরম রাজসাক্ষী হয়েছে। আর পাত্রচারী আত্মীয়রা হয়েছে তো ভালো কথা, কেউ কারণ নয় গো মা বিপদের সামনে দাঁড়ালে।
সেলিমদা, রাজ্য
হ্যাঁ হ্যাঁ বেশ, হ্যাঁ বলো।
সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ দুটোই হবে। আপনি ঘোষণা করলেন যে এপ্রিল মাস জুড়ে একটা কর্মসূচি হবে। রামনবমী এবং ঈদের দিন নির্দিষ্টভাবে কোনো কর্মসূচি কি দলের পক্ষ থেকে রাখা হচ্ছে কোনো অঞ্চলে, কোনো জায়গায়?
আমি বলেছি নির্দিষ্ট দিনে নয়, আমরা বলেছি ওই সপ্তাহ জুড়ে নির্দিষ্ট কর্মসূচি থাকবে বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়, এলাকার অবস্থান অনুযায়ী, ডেমোগ্রাফি অনুযায়ী এবং কতটা কি ধরনের প্রোন এরিয়া সে মতো সিদ্ধান্ত নিয়ে তারা কর্মসূচি গ্রহণ করবে। সেই আবেদনই রাখা হলো। এবং এটাই প্রতিরোধের ব্যাপার। দাঙ্গা হয়ে গেলে তারপরে নেমে শান্তি মিছিলের থেকে দাঙ্গা হওয়ার আগেই আমাদের সক্রিয়ভাবে রাস্তায় থাকতে হবে, সেটা হচ্ছে আবেদন। কন্যাশ্রীর মতো ভালো প্রকল্প তৃণমূলের হাতে পড়লে কি হয় তার প্রমাণ হচ্ছে আমাদের ড্রপ আউটস রেট, তার মধ্যে মেয়েদের স্কুল ছাড়ার হিড়িক, স্কুলের পরে কলেজে না যাওয়া, এবং যা বলা হলো যার যার যেটা যোগ্যতা অনুযায়ী পাওয়ার কথা তাকে না দিয়ে যার পাওয়ার কথা নয় তাকে জোর করে পাইয়ে দিচ্ছে রাজনৈতিক জোরে, গা জোয়ারি করে। এবং এরকম যেমন জব কার্ডের ফেক জব কার্ড হয়েছে, এরকম কন্যাশ্রী এবং SC ST OBC minority stipend scholarship যারা পাওয়ার কথা নয় তাদের নামে মিথ্যা করে সব টাকা তোলা হয়েছে, দুর্নীতি হচ্ছে। কন্যাশ্রী যে উদ্দেশ্যে করা হয়েছিল যাতে নাবালিকা বিবাহ কম হয়, আজকে গোটার দেশের মধ্যে আমাদের মেয়ে পাচার এবং নাবালিকা বিবাহ এবং ড্রপ আউটসে পশ্চিমবঙ্গ শীর্ষস্থানে চলে আসছে।
Congress আমাদের এই রাজ্যে তাদের যে শক্তি, সেই শক্তি বৃদ্ধির একটা পরিকল্পনা নিচ্ছে। রাহুল গান্ধী তিনি বলছেন যে বাংলায় শক্তি বৃদ্ধি করতে হবে, একলাই চলতে হবে, মানে কারোর উপর ভরসা করতে Congress আপাততভাবে এই রাজ্যে এখনো পর্যন্ত চাইছে না।
আমি সাধুবাদ জানাচ্ছি, দুহাত তুলে সাধু সাধু বলবো, সেটাও বলতে পারি।